Panvision T V presents.
ইমাম যদি অশুদ্ধ তেলাওয়াত করেন তার পেছনে সালাত আদায় করা যাবে কিনা?
কোরআন তেলাওয়াত শুদ্ধ করা, শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করা এটা ওয়াজিব।
জি
যদি তার চেয়ে ভালো পড়নেওয়ালা কেউ না থাকে তাহলে তিনি পড়াবেন, তিনি পড়াবেন।
জি
কারণ নবীজির হাদিস হলো ইয়া উম্মুল কওমা আকরাউহুম লিকিতাবিল্লাহ, কওমের ইমামতি করবে তাদের মধ্যে যে বেশি পড়নেওয়ালা।
জি জি
আমাদের সমাজে এক সময় গ্রামগঞ্জে যারা ইমামতি করতো, হ্যাঁ, দেখা যাচ্ছে তিনিও জানেন না, অন্যরাও জানেন না, তিনি তো কিছু সূরা মুখস্থ জানেন, বাকিরা তাও জানেন না।
জি
এখন জামাত ছেড়ে দিবে, অসুবিধা নেই।
নামাজ তো পড়তে হবে।
যদি এরকম হয় যে না ভালো পড়নেওয়ালা আছে, হ্যাঁ, আর তিনি শুদ্ধ পড়তে পারেন না, তাহলে যিনি শুদ্ধ পড়তে পারেন তিনি ইমামতি করবেন।
জি
মানুষ যে ভুলগুলি করেন তেলাওয়াতের ক্ষেত্রে, এই ভুলগুলোর কতগুলো স্তর রয়েছে, লাহনে জালি, লাহনে খফি, বড় ভুল, ছোট ভুল।
জি
যদি এমন ভুল হয় যেই ভুলগুলোর কারণে মিনিং পাল্টে যাচ্ছে, হুম, অর্থের বিকৃতি হয়ে যাচ্ছে, হ্যাঁ, তারপরে হলো মানে ভুলটা মারাত্মক ধরনের লাহনে জলি হচ্ছে, তাহলে সালাত শুদ্ধ হবে না।
জি জি
হুম, আর যদি এরকম হয় যে না কিছু ভুল, গুন্না কম, মত টত উল্টাপাল্টা টানেন, হ্যাঁ, এরকম যদি হয় তাহলে অসুবিধা নেই, তার পিছনে নামাজ হয়ে যাবে, এর চেয়ে বিশুদ্ধ তেলাওয়াতকারী থাকলেও।
জি আচ্ছা,
তবে উচিত হবে যিনি ইমামতি করবেন, যিনি এটাকে পেশা হিসেবে গ্রহণ করছেন, হ্যাঁ, অথবা যিনি ইমামতির জন্য সামনে যাচ্ছেন, তিনি যেন নিজের ব্যাপারে খবরদার হন যে আমি শুদ্ধ তেলাওয়াত করব, নতুবা তিনি যাবেন না।
জি জি আমি শুদ্ধ তেলাওয়াতের পারদর্শিতা থাকে।